কানপুর টেস্টে বাংলাদেশের বিরুদ্ধে আগ্রাসী ব্যাটিং করেছে ভারতীয় দল। রোহিত শর্মারা চৌত্রিশ দশমিক চার ওভারে নয় উইকেটে দুশো পঁচাশি রান তুলেছেন। দুশো আট বল খেলে এই রান করেছে ভারত। টি টোয়েন্টি ক্রিকেটের মেজাজে খেলে ভারতীয় দল ভেঙে দিয়েছে টেস্ট ক্রিকেটদের একাধিক রেকর্ড। সব মিলিয়ে হয়েছে এক ডজন রেকর্ড, তার মধ্যে বিশ্ব রেকর্ড হয়েছে নটি। প্রথম রেকর্ডটি হলো দ্রুততম পঞ্চাশ রান। রোহিত এবং যশস্বী জয়সওয়ালের ওপেনিং জুটি সোমবার তিন ওভারে তুলেছেন একান্ন রান। টেস্ট ক্রিকেটের ইতিহাসে এর আগে কোনো দল এত কম বলে পঞ্চাশ রান করতে পারেননি। এবছরে নটিংহ্যামে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ইংল্যান্ড চার দশমিক দুই ওভারে পঞ্চাশ রান করেছিল। বাজবল ক্রিকেটের সেই বিশ্ব রেকর্ড ভেঙে গেল কানপুরে। দ্বিতীয় রেকর্ডটি হলো দ্রুততম একশো রান। বাংলাদেশের বিরুদ্ধে দশ দশমিক এক ওভারে ভারত তুলেছে এক উইকেটে একশো তিন রান। টেস্ট ক্রিকেটের ইতিহাসে কোনো দল এত কম বলে একশো রান করতে পারেনি। এক্ষেত্রে নিজেদের বিশ্ব রেকর্ডই ভেঙেছেন রোহিতেরা। তৃতীয় রেকর্ডটি হলো দ্রুততম দেড়শো রান। ভারতীয় দল সোমবার দেড়শো রানের গন্ডি পার করতে নিয়েছে আঠেরো দশমিক দুই ওভার, তুলেছে তিন উইকেট একশো পঞ্চান্ন রান। টেস্ট ক্রিকেটে এত দ্রুত একশো পঞ্চাশ রান এর আগে কোনো দল করতে পারেননি। নতুন বিশ্ব রেকর্ড করল ভারতীয় দল। আগের নজিরটিও ছিল ভারতের দখলে। গত বছর ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে একুশ দশমিক এক ওভারে দেড়শো রান করেছিল ভারত। চতুর্থ রেকর্ডটি হলো দ্রুততম দুশো রান। ভারতীয় দলের আগ্রাসী ব্যাটিংয়ে ভেঙে গেল অস্ট্রেলিয়ার একটি বিশ্ব রেকর্ডও। কানপুরে চব্বিশ দশমিক দুই ওভারে চার উইকেটের বিনিময়ে দুশো এক রান করেছেন রোহিতেরা। এর আগে দু হাজার সতেরো সালে পাকিস্তানের বিরুদ্ধে সিডনিতে আঠাশ দশমিক এক ওভারে দুশো রান করে নজির গড়েছিলেন অস্ট্রেলিয়ারা। পঞ্চম রেকর্ডটি হলো দ্রুততম আড়াইশো রান। টেস্টের ইতিহাসে দ্রুততম আড়াইশো রান তোলারও নজির গড়ল ভারত। তিরিশ দশমিক এক ওভারে ভারত করে পাঁচ উইকেটের বিনিময়ে আড়াইশো রান। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিরুদ্ধে দু হাজার বাইশ সালে ইংল্যান্ড চৌত্রিশ ওভারে আড়াইশো রান তুলে বিশ্ব রেকর্ড গড়েছিল, সেই রেকর্ড ভেঙে দিয়েছে ভারতীয় দল। ষষ্ঠম রেকর্ডটি হলো কোহলির। আন্তর্জাতিক ক্রিকেটে সাতাশ হাজার রান পূর্ণ করলেন virat kholi. বিশ্বের চতুর্থ ক্রিকেটার হিসাবে এই মাইল ফলক স্পর্শ করলেন তিনি। তার আগে এই কৃতিত্ব রয়েছে সচিন তেন্ডুলকার, রিকি পন্টিং এবং কুমার সাঙ্গাকারার। সপ্তম রেকর্ডটি হলো পাঁচশো চুরানব্বইতম ইনিংস। কোহলির আন্তর্জাতিক ক্রিকেটে সাতাশ হাজার রানের মাইল ফলক স্পর্শ করতে গিয়ে পাঁচশো চুরানব্বইটি ইনিংস ভাঙলেন সচিনের বিশ্ব রেকর্ড। ছশো উনত্রিশটি আন্তর্জাতিক ইনিংস খেলে এই মাইল ফলক স্পর্শ করেছিলেন সচিন। অষ্টম রেকর্ডটি হলো রোহিত শর্মার প্রথম দুই বলে দুই ছক্কা। টেস্ট ক্রিকেটের ইতিহাসে রোহিত হলেন চতুর্থ ব্যাটার যিনি ইনিংসের প্রথম দুই বলে ছক্কা মারলেন। সোমবার কানপুরে বাংলাদেশের খালেদ আহমেদের প্রথম দুই বলই মাঠের বাইরে পাঠান ভারতীয় দলের অধিনায়ক। নবম রেকর্ডটি হলো জাদেজার তিনশো উইকেট।
ভারতের সপ্তম ক্রিকেটার হিসাবে টেস্ট ক্রিকেটে তিনশো উইকেটের মাইল ফলক স্পর্শ করলেন রবীন্দ্র জাদেজা। তার আগে এই কীর্তি রয়েছে কপিল দেব, অনিল কুম্বলে, রবিচন্দ্রন অশ্বিন, হরভজন সিং, জাহির খান এবং ঈশান্ত শর্মার। দশম রেকর্ডটি হল জাদেজার ডাবল। তিনশো উইকেটের পাশাপাশি তিন হাজারেরও বেশি টেস্ট রান রয়েছে জাদেজার ঝুলিতে। এই ক্ষেত্রে তিনি বিশ্বের দ্বিতীয় দ্রুততম। চুয়াত্তরতম টেস্টে এই নজির গড়লেন বাঁহাতি অলরাউন্ডার। তার আগে রয়েছেন ইংল্যান্ডের প্রাক্তন অলরাউন্ডার ইয়ান বাথাম। তিনি বাহাত্তরতম টেস্টে তিন হাজার রান এবং তিনশো উইকেট পূর্ণ করেছিলেন। একাদশতম রেকর্ডটি হলো সবথেকে বেশি ছক্কা। দুশো পঁচাশি রানের ইনিংসে রোহিতেরা মেরেছেন মোট এগারোটি ছক্কা। এই নিয়ে দু হাজার চব্বিশ সালের টেস্ট ক্রিকেটে ভারতীয় দল ছিয়ানব্বইটি ছক্কা মারল। এক বছরের ক্যালেন্ডারে টেস্টে সবথেকে বেশি ছক্কা মারার বিশ্ব রেকর্ড গড়ল ভারত। আগের রেকর্ডটি ছিল ইংল্যান্ডের। দু হাজার বাইশ সালে উনআশিটি ছক্কা মেরেছিল বেন স্টোকেরা। দ্বাদশতম রেকর্ডটি হল মেহেদির তিনশো উইকেট। বাংলাদেশের চতুর্থ বোলার হিসাবে আন্তর্জাতিক ক্রিকেটে তিনশো উইকেট পূর্ণ করলেন মেহেদি হাসান মিরাজ। তার আগে এই মাইল ফলক স্পর্শ করেছিলেন সাকিব আল হাসান, মাশরাফি মর্তুজা এবং মুস্তাফিজুর রহমান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।